লাস্ট স্পিন, যদি এই স্পিনে একটা বান্ডিল দিয়ে দেয় ভাই, আমি খুবই খুবই খুশি হব। তো দেখা যাক লাস্ট স্পিন। আর কংগ্রেচুলেশন। ও ভাই, এটা কি ছিল ভাই? পরপর দুইটা স্পিনে দুইটা গ্র্যান্ড প্রাইজ ভাই, ছেলের বান্ডেল মেয়ের বান্ডেল দুইটাই পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গেমের মধ্যে চলে আসছে নতুন রমাদান স্পেশাল কিছু বান্ডেল, যে বান্ডেলগুলো আজকে আমরা আনলক করব। আর এই নতুন বান্ডেলের সাথে কিন্তু আগের কিছু ওল্ড বান্ডেলও কিন্তু ব্যাক করা হয়েছে, মানে রামাদান স্পেশালে আসা কিন্তু আগের যে ওল্ড বান্ডেলগুলো আছে ওইগুলো কিন্তু ব্যাক করা হয়েছে। তো আজকে আমরা এই বান্ডেলগুলো সবগুলো আনলক করব, দেখব যে আমাদের কত কি ডায়মন্ড লাগে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের জন্য কিন্তু একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে, যেটা কিনা একশোটা লাইক আমি কমপ্লিট করলে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে একশো ডায়মন্ড টপ আপ। তো এর আগের ভিডিওতে তোমরা মোট একশোটা লাইক কমপ্লিট করে ফেলেছিলা, যার কারণে কিন্তু যে কোনো একজন উইনার হয়ে গেছো। তো যে উইনার হয়েছে তার আইডির স্ক্রিনশটটা এখন স্ক্রিনের উপরে দেওয়া আছে। তো আমরা তার আইডিতে একশো পনেরো ডায়মন্ড টপ আপ করে দিয়েছি। যদি তোমরা এরকম ডায়মন্ড নিতে চাও, সবাই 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 ভিডিওটা লাইক করে দিবা। যত বেশি শেয়ার করবা, যত বেশি লাইক এম হবে, তত কিন্তু তোমাদের উইনার হওয়ার চান্সেসটা বেশি থাকবে। তাই সবাই একটু শেয়ার করে দিবা তোমাদের ফ্রেন্ডদের কাছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ইউআইডি দেওয়ার আগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের সবকিছু কমপ্লিট থাকবে, দেন তোমরাও কিন্তু এরকম ডায়মন্ড উইনার হতে পারো। আর যে উইনার হয়েছে তার কমেন্ট বক্সে কিন্তু পিন কমেন্টে তার নামটা দেওয়া থাকবে, তাই অবশ্যই একবার হলে চেক আউট করে আসবা। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের এই স্পিন। তো যেহেতু নতুন বান্ডেল আসছে আর আগের কিছু ওল্ড বান্ডেল, যেমন এই বান্ডেলটা ওল্ড, এইটাও ওল্ড, এইটাও ওল্ড, তো এই ওল্ড বান্ডেলগুলা আবার ব্যাক করা হয়েছে। তো আমরা আজকে স্পিন করব এই ইভেন্টে, দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড লাগে। আইডিতে প্রায় পঁচিশশো ডায়মন্ড আছে। তো আমরা চেষ্টা করবো এখান থেকে শুধুমাত্র এই বান্ডেলটা আমার খুব ভালো লাগছে ভাই, এই বান্ডেল বাদে আমার তেমন একটা ভালো লাগে নাই। সো আমাদের একশোটা টোকেন হলে এনাফ আপাতত। আর যদি এখান থেকে কাটানা স্কিনটা নিতে যাই তাহলে নেওয়া যায়। পাশাপাশি এখান থেকে এই বান্ডেলটা তেমন একটা ভালো লাগে নাই। সো চলো দেখা যাক, আমরা স্পিন করি, দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড লাগে। তো আমরা প্রথমে স্পিন করার আগে তোমরা তো সকলেই জানো আমরা ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করি, তো আজকেও তার ব্যতিক্রম হবে না। আমরা এখান থেকে ডিজালকটা সিলেক্ট করে নেব। হাতে যে গুলিটা আছে আমরা এই গুলিটা কিন্তু এখন সরায় রাখবো, দেন তারপর ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দিব, আর আমরা এইখান থেকে কিন্তু ব্যাক করে দিব। সো তোমরা যারা যারা আমাদের ট্রিক্স ব্যবহার করে কোনো না কোনো আইটেম রিওয়ার্ড পাইছো, অবশ্যই অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না, ঠিক আছে? তো চলো আমরা জাস্ট এখান থেকে এক্সিট করে দিব।
আর এখন সময় হচ্ছে আমাদের স্পিন করার। তো প্রথম আমরা এইখানে দুইশো ডায়মন্ডের স্পিন করব। আমাদের কাছে টোকেন কিন্তু আছে একদম জিরো। তো প্রথম এখানে আমরা একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক প্রথম স্পিনে কি কিছু পাবো। আহ উনিশটা টোকেন পাইছি, আর কিছুই পাই নাই ভাই। যেইভাবে টোকেন দিতেছে উনিশটা টোকেন, তো আমার মনে হয় না যে উনিশটা টোকেনে কিছু একটা দিবে। সো চলো আরো একটা স্পিন এখান থেকে আমরা করে ফেলি। দুইশো ডায়মন্ডের সেকেন্ড স্পিন গাইস, কি মনে হয় কিছু কি পাবো? আহ ভাই ছাব্বিশটা টোকেন পাইছি, যাক টোকেন গুলা একটু তাও বেশি বেশি দিতেছে। সো একটা বান্ডিল যদি পেয়ে যাই তাহলে কিন্তু খুবই ভালো হয়। মেয়ের বান্ডিল না ভাই, মেয়ে ক্যারেক্টার নিয়ে আমি যেহেতু খেলি না, সো মেয়ে বান্ডিল না দিলেও চলবে। ছেলে দুইটা বান্ডিলের মধ্যে যে কোনো একটা দিলে এনাফ। দেন আমরা এখান থেকে এইটা এক্সচেঞ্জ করে নেবো। ওকে, সো আমি চাচ্ছি না এই ইভেন্টে বেশি ডায়মন্ড খরচ করতে, কেননা এই বান্ডিলগুলো আমার একদমই ভালো লাগে নাই। সো তারপরেও তোমাদেরকে দেখানোর ক্ষেত্রে কিন্তু আমাকে বের করতে হচ্ছে। তো যদি তোমাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই সবাই ভিডিওটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। এখানে কিন্তু থার্ড নাম্বার স্পিনে আমরা সতেরোটা টোকেন পেয়ে গেছি। সো চলো আমরা আরো একবার ট্রিক্সটা ইউজ করি। এখানে আহ, আমরা গোল্ড রয়্যালে কিছু স্পিন করি, আর এইবার আমরা চলে যাব আবারও আমাদের ট্রেনিং গ্রাউন্ডে। দেন আমরা এখান থেকে আবার এক্সিট করে দিব। দেখা যাক আমরা কি এইবার কোনো আইটেম রিওয়ার্ড পাই কিনা। টোকেনও কমও দিচ্ছে না, যদি টোকেন কম দেয় তাও আহ, বোঝা যায় যে না কোনো আইটেম রিওয়ার্ড হয়তো বা দিবে আমাদেরকে। সো টোকেনটাও কিন্তু কম দিচ্ছে না। আর অলরেডি কিন্তু আমাদের তিন তিনটা স্পিন করা কমপ্লিট হয়ে গেছে। তিনটা স্পিনে কিন্তু আমরা মোট বাষট্টিটা টোকেন পেয়েছি। তো আরো একটা স্পিন, কিছু একটা দিয়ে দে গেরিনা প্লিজ। না ভাই, ষোলোটা টোকেন দিয়েছে। আচ্ছা এবার কিন্তু টোকেনটা একটু কম দিয়েছে। সো চলো আরো একটা স্পিন দুইশো ডায়মন্ডের। আর দুইটা থেকে তিনটা স্পিনের মধ্যে একটা গ্র্যান্ড প্রাইজ দেওয়ার কথা, দেখা যাক কিছু একটা। আচ্ছা এখান থেকে আমাকে একটা মেয়ের বান্ডিল দিয়েছে। আহ, নতুন যে বান্ডিল আসছে এর মধ্যে থেকে মেয়ের বান্ডিলটা কিন্তু আমাকে দিয়েছে। আর পঁচানব্বইটা টোকেন অলরেডি হয়ে গেছে। তো আমার মনে হয় না যে এই বান্ডিলের জন্য আর স্পিন করাটা ঠিক হবে। আর যেহেতু এটা ইউনিভার্সাল রিং টোকেন, তো এই টোকেনটা দিয়ে কিন্তু আমরা আবার পরবর্তী যে কোনো রিং রয়্যালে কিন্তু ইউজ করতে পারবো। সো এক্ষেত্রে আরো একটা স্পিন করাই যায়। চলো লাস্ট স্পিন, যদি এই স্পিনে একটা বান্ডিল দিয়ে দেয় ভাই আমি খুবই খুবই খুশি হব। তো দেখা যাক লাস্ট স্পিন। আর কংগ্রেচুলেশন। ও ভাই, এ- এটা কি ছিল ভাই? পরপর দুইটা স্পিনে দুইটা গ্র্যান্ড প্রাইজ ভাই, ছেলের বান্ডেল মেয়ের বান্ডেল দুইটাই পেয়ে গেছি। আচ্ছা লাখটা দেখছো গাইজ, লাখটা দেখছো, বিশটা টোকেনও পাইছি, আবার বান্ডেলও পেয়ে গেছি ভাই। বাহ, কিয়া থা ভাই। আর এখান থেকে কিন্তু আমাদের প্রায় তেরোশো ডায়মন্ড কিন্তু এখনো পর্যন্ত আছে, মানে প্রায় আমরা বারোশো ডায়মন্ডের মধ্যে কিন্তু এখান থেকে ছেলের বান্ডেল, পাশাপাশি মেয়ের বান্ডেল, আবার আমরা কিন্তু এখান থেকে যে বান্ডেলটা আসছে, মানে আমি যেটা নেওয়ার জন্য আর কি স্পিন করছিলাম, সো এই বান্ডেলটা কিন্তু আমি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। দেখো পর পর ভাই সবগুলো এখান থেকে আমি নিয়ে নিয়েছি। বাহ ভাই, আমার তো একদম সেই রকমের লাক ভাই, এত সুন্দর লাক তো ভাই আমি তো জানতাম না। সো তোমাদের কেমন কি লাগছে অবশ্যই সবাই একটু জানাবা।
Chegou a hora, solta o som.
আমি যেহেতু বলছি গাইস tricks ব্যবহার করলে কিন্তু তোমাদের কম ডায়মন্ডের মধ্যে বেরোয় যাবে, তো আমারই কিন্তু কম ডায়মন্ডের মধ্যে বেরোয় গেছে।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
তোমাদের সামনে কিন্তু আমি এখানে স্পিন করে কিন্তু বের করেছি প্রত্যেকটা আইটেম reward.
Chegou a hora, solta o som.
তো তোমাদেরকে যদি ভালো লাগে থাকে ভিডিওটা, অবশ্যই সবাই ভিডিওটা লাইক করবা। আর গিভওয়ে অ্যানাউন্সমেন্টের কথা সবকিছু তো বলাই হয়েছে তোমাদেরকে। তো কি কি করতে হবে তোমাদেরকে, শুধুমাত্র ভিডিওতে লাইক করতে হবে। প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু একজন পেয়ে যাবে একশো ডায়মন্ড টপ আপ। সো তোমরা যদি এক হাজার লাইক করো সেক্ষেত্রে দশ জন উইনার হবা। তো অবশ্যই সবাই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবা, যত বেশি শেয়ার করবা তত কিন্তু তোমাদের জিতার চান্সেস থাকবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর কমেন্ট বক্সে ইউআইডিটা দিতে হবে, ঠিক আছে? এর আগের ভাই যেভাবে কমেন্ট বক্সে তার ইউআইডিটা দিয়েছে, সো তোমরাও ঠিক সেইভাবে কিন্তু ইউআইডি ইউজ করতে পারবা। ওকে, সো যারা যারা আছো সবাই যত বেশি পারবা লাইক কমপ্লিট করবা। আর দেখা হচ্ছে পরবর্তী আরো একটা ভিডিওতে, যেহেতু আমাদের ইভেন্টটা Complete করে ফেলছি।
Chegou a hora, solta o som.
সো দেখা হচ্ছে পরবর্তী আরো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।